জোহার, নমস্কার বন্ধুগণ। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের আদিবাসী কুর্মী সমাজ এবং হিতমিতান সমর্থিত প্রার্থী সূর্য সিং বেসরা, এই সূর্য সিং বেসরার জয়ের সম্ভাবনা এই দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনে, তো এই দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে ওনার জয়ের সম্ভাবনা কতখানি রয়েছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে, এবং ওনার জয়ের পথে মূলত কোন কোন কারণগুলি ওনার প্রধান যে বাধা, সেই বাধা হিসাবে দাঁড়িয়েছে। আর সাথে জানার চেষ্টা করব এবার ঝাড়গ্রাম লোকসভার যে মূল ইস্যু, সেই মূল ইস্যুগুলি কি কি। তো জোহার বন্ধুগণ, তো চলো প্রথমে আমরা জানি যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। তো তোমরা জানো যে গত পঁচিশে মে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যে নির্বাচন, সেই নির্বাচন শেষ হয়েছে। আগামী চারই জুন কিন্তু এই যে লোকসভার যে ফলাফল ভোট গণনার দিন। তো চলো তার আগে জেনে নেওয়ার চেষ্টা করি যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী রয়েছেন, আদিবাসী কুর্মী সমাজ সমর্থিত যিনি প্রার্থী রয়েছেন সূর্য সিং বেসরা, ওনার জয়ের সম্ভাবনা কতখানি। তো প্রথমেই আমাদের জানতে হবে যে ঝাড়গ্রাম লোকসভার মূল ইস্যুগুলি কি কি। তো তোমাদেরকে প্রথমেই বলি, আমাদের পুরুলিয়া লোকসভাতে যে ইস্যুগুলি রয়েছে প্রায় সে ধরনেরই সে ধরনেরই ইস্যু রয়েছে কিন্তু এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। কারণ এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যেমন বর্তমানে যে মূল ইস্যুটি, এখানকার যে মূল কেন্দ্রবিন্দু, যা শুধুমাত্র যে জঙ্গলমহল নয়, সারা পশ্চিমবঙ্গেও বা সারা পূর্ব ভারতের বলা চলে একটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, তা হচ্ছে কুর্মীদের এসটি করার দাবি। কারণ তোমরা দেখেছো যে এই জঙ্গলমহলে যে কুর্মী আন্দোলনকে কেন্দ্র করে বিগত যে দু বছর, সেই দু বছর কিন্তু জঙ্গলমহল পুরো উথল পাথল হয়ে গিয়েছিল এই কুর্মী আন্দোলনের ফলে। কখনো আমরা দেখি রেল অবরোধ, আবার কখনো দেখি সড়ক অবরোধ। তো এইভাবে কিন্তু এই কুর্মী আন্দোলন কিন্তু একটি বড় ইস্যু রয়েছে এই ঝাড়গ্রাম লোকসভা ভোটে। দ্বিতীয় নাম্বারে সবচেয়ে বড় রয়েছে ইস্যু রয়েছে, সেটা হচ্ছে আদিবাসী সমাজের। তোমরা দেখেছো যে আদিবাসী সমাজ এই জঙ্গলমহলে মধ্যে অন্যতম যে লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম, এখানে ওনারা যে জল জঙ্গল জমিন রক্ষার তাগিদে কিন্তু ওনারা বারে বারে আন্দোলন করে এসেছে, যেটি কিন্তু বর্তমানে আরেকটি প্রধান ইস্যু বলা যেতে পারে। তৃতীয় নাম্বারে একটি বড় ইস্যু রয়েছে, যেখানে যে সাঁওতালি ভাষায়, সেই সাঁওতালি ভাষায় যে প্রাথমিক শিক্ষার ব্যবস্থার জন্য কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি সাঁওতাল জনজাতির মানুষেরা তারা কিন্তু সড়ক রেল অবরোধ করেছে। তাদের যে সারনা ধর্ম, সেই সারনা ধর্মের কোড কখনো স্বীকৃতির দাবিতে, এছাড়াও তাদের যে মূল দাবিগুলি সাঁওতালি ভাষায় পঠন পাঠন থেকে শুরু করে বেশ কিছু তাদের যে দাবি, সেই দাবি দাবা নিয়ে কখনো তারা রেল সড়ক পথে নেমেছে। অর্থাৎ এটিও কিন্তু বর্তমানে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের একটি বড় সড় যে ইস্যু রয়েছে তা কিন্তু বলাই যেতে পারে।
এছাড়াও কিন্তু এখানকার তোমরা দেখেছো যে জঙ্গলমহলে যে বহু কিন্তু এখনো যে উন্নয়ন, সেই উন্নয়ন বাকি রয়েছে। এখানকার বিভিন্ন সময় বিভিন্ন সেখানকার যে কোনো আঞ্চলিক বা লোকাল ইস্যু হোক, তা কিন্তু আমরা কখনো টিভির পর্দায় বা কখনো ফেসবুক নিউজ বা কখনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দেখে থাকি। এখানে পানীয় জল থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, এগুলিও কিন্তু একটি বড় ইস্যু রয়েছে। কারণ আজও যে জঙ্গলমহলের ঝাড়গ্রাম যে জেলা, সেই জেলাতে কিন্তু সে হারে শিক্ষা তথা স্বাস্থ্যের সেভাবে প্রসার ঘটেনি। তো এটিও কিন্তু একটি বিরাট বড় ইস্যু রয়েছে। এছাড়াও কিন্তু আরো বহু ইস্যু রয়েছে। তো অবশ্যই তোমাদের আরো কোনো ইস্যু জানা থাকলে তোমরা নিচে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো এরপর চলে আসি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী সূর্য সিং বেসরাকে নিয়ে। তো প্রথমেই ওনার যে পজিটিভ, অর্থাৎ দুটি দিকে আমরা আলোচনা করব, ওনার জয়ের সম্ভাবনা কতখানি বা ওনার জয়ের পেছনে মূলত যে কারণগুলি ওনার জয়ের পেছনে প্রধান বাধা হিসাবে দাঁড়িয়েছে, তো দুটি কারণে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমেই দেখি ওনার জয়ের সম্ভাবনা যদি দেখতে পাওয়া যায়, তো উনি হচ্ছেন আদিবাসী কুড়মি সমাজ। তোমরা জানোই যে আদিবাসী কুড়মি সমাজ হচ্ছে একটি সংগঠন, কুর্মী সমাজেরই একটি সংগঠন। যে এই সংগঠনটি কিন্তু বিগত বহু বছর ধরে আমরা দেখছি যে ওনারা ওনাদের যে দাবি দাবা, কর্মীদের দাবি দাবা নিয়ে কিন্তু যে বড় সড়ো আন্দোলন করে এসেছে। তো তোমরা দেখেছো যে যেহেতু আদিবাসী কুর্মী সমাজের বলা যেতে পারে পুরুলিয়ার মতো ঝাড়গ্রামও কিন্তু একটি যে মোটা সংগঠন, সেই মোটা সংগঠন রয়েছে, অর্থাৎ একটি যে বড় সংগঠন, সেই সংগঠন মজবুত সংগঠন রয়েছে ঝাড়গ্রাম জেলা। তো এটি কিন্তু একটি সবচেয়ে বড় প্লাস পয়েন্ট রয়েছে এই সূর্য সিং বেসরা সূর্য সিং বেসরার কাছে। কারণ উনাকে এই আদিবাসী কুর্মী সমাজের যে সমর্থনে কিন্তু ওনাকে এখানকার যে প্রার্থী, সেই প্রার্থী করা হয়েছে। এবার দ্বিতীয় নাম্বার যদি ইস্যু দেখতে পাওয়া যায়, দ্বিতীয় নাম্বার দেখতে পাওয়া যায়, যেহেতু তোমরা জানো যে এই সিটটি কিন্তু এসটি রিজার্ভ সিট, আর অপরদিকে সাঁওতালি ভাষা এবং সাঁওতালি সাহিত্য বিস্তারের জন্য কিন্তু তোমরা জানোই যে সাঁওতাল জনজাতির মানুষের উন্নয়নের জন্য কিন্তু সূর্য সিং বেসরা একাধিক যে জনকল্যাণমূলক যে কাজ, অর্থাৎ সাঁওতাল জাতির যে কল্যাণমূলক কাজ তা উনি করেছেন। অর্থাৎ বলা যেতে পারে এটিও কিন্তু একটি বিরাট বড় প্রভাব বা ফ্যাক্টর ফেলতে পারে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে। আর যেহেতু এই লোকসভা কেন্দ্রটি কিন্তু এসটি সংরক্ষিত সিট, আর এখানে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ শতাংশেরও বেশি এসটি জনজাতির মানুষের বসবাস, তাহলে এটিও কিন্তু একটি বড় যে প্রভাব ভোট ব্যাংকে, সেই ভোট ব্যাংকে হয়তো আমরা দেখতে পাবো। চতুর্থ নাম্বার একটি সবচেয়ে বড় জিনিস হলো তো রাজনৈতিক অভিজ্ঞতা। কারণ এই সূর্য সিং বেসরা ঝাড়খণ্ড রত্ন নামে পরিচিত। তোমরা হয়তো সকলেই জানো যে সূর্য সিং বেসরা যিনি এই ঝাড়খণ্ড আন্দোলন, যখন ঝাড়খণ্ড রাজ্য গঠনের অর্থাৎ বিহার থেকে ভেঙে ঝাড়খণ্ড রাজ্য গঠনের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু এই সূর্য সিং বেসরা কিন্তু সক্রিয় ভূমিকা নিয়েছিলেন, যার এই ঝাড়খণ্ড আন্দোলনের যে পরিণাম, সেই পরিণাম কিন্তু বা ঝাড়খণ্ড আন্দোলন কিন্তু আমরা এই জঙ্গলমহলের বুকও দেখতে পাই, যার মধ্যে ঝাড়গ্রাম পুরুলিয়ায় কিন্তু একটি একটি ব্যাপক হারে দেখতে পাই। তো কোথাও না কোথাও ঝাড়খণ্ড আন্দোলনকারী এই নেতার কিন্তু কিছুটা হলেও প্রভাব এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে রয়েছে, কারণ উনি এখানকার যারা স্থানীয় বা স্থানীয় যে জায়গা, সেই জায়গাটির সঙ্গে সাথে কিন্তু ওনার যে পরিচয়, সেই পরিচয় কিন্তু বহুদিনের। তো কোথাও না কোথাও এটিও কিন্তু এটি ওনার যে একটি প্লাস পয়েন্ট, সেই প্লাস পয়েন্ট হতে চলেছে। সাথে উনি যিনি উনি কিন্তু ঘাটশিলার যে প্রাক্তন বিধায়ক, প্রাক্তন বিধায়কও ছিলেন, অর্থাৎ একবার তিনি এমএলও হয়েছিলেন এই ঘাটশিলা থেকে। তো এটিও কিন্তু ওনার যে একটি প্লাস পয়েন্ট, সেই প্লাস পয়েন্ট রয়েছে। এরপর সবচেয়ে বড় হলো সবচেয়ে বড় ঘটনা হলো যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যেমন আদিবাসীদের একটি বড় ভোট ব্যাংক রয়েছে, ঠিক সেরকম বলা চলে এখানে যে কুর্মী জাতি, সেই কুর্মী জাতিরও কিন্তু একটি যে বড় ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক রয়েছে। প্রায় তেইশ থেকে চব্বিশ শতাংশ যেহেতু এখানে কুর্মী জনজাতির মানুষের বসবাস, তো এখানে কিন্তু কুর্মীদের যে একটি মোটা ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কিন্তু রয়েছে। তো তোমরা বিভিন্ন সময় দেখে থাকবে যে সূর্য সিং বেসরা, আদিবাসীদের যিনি নেতা সূর্য সিং বেসরা, ইনি কিন্তু বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কখনো বিভিন্ন প্রোগ্রাম থেকে বা স্টেজ থেকে তোমরা হয়তো সকলে দেখেছো যে সূর্য সিং বেসরা কুর্মী জাতিকে যে এসটিদের দাবিতে, এসটির দাবিতে কিন্তু উনি বহু জায়গাতে সমর্থন করেছেন এবং সেটা নিউজ চ্যানেলের মাধ্যমে হোক বা ফেসবুক চ্যানেলের মাধ্যমে হোক, কোথাও না কোথাও এই তেইশ থেকে চব্বিশ শতাংশের যে একটা কুর্মী ভোট, সেই কুর্মী ভোটের কিন্তু একটা মোটা অংশ কিন্তু এই সূর্য সিং বেসরার দিকে ঝুঁকতে পারে। এটি কিন্তু ওনার যে একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এছাড়া ওনার যে দাঁড়ানোর, যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে কিন্তু দাঁড়ানোর কিন্তু একটি বড় ইস্যু রয়েছে কুর্মী জনজাতিকে এসটি তালিকাভুক্ত করা। তো বলাই যেতে পারে যে কোথাও না কোথাও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে একটি মোটা কুর্মী ভোট কিন্তু সূর্য সিং বেসরার দখলে যেতে পারে। এবার সেই ভোটটা কতটা পরিমাণে হতে পারে তা কিন্তু আমার চেয়ে ভালো যারা বিশেষ করে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে এই ভিডিওটি দেখছো তারা কিন্তু অতি সহজে বুঝতে পারবে। তো তোমাদের কি মতামত তোমরা কিন্তু জানাও। তো চলো, এই ছিল বন্ধুগণ যে প্লাস পয়েন্টগুলি, যেগুলি কিন্তু ওনার যে জয়ের সম্ভাবনা, সূর্য সিং বেসরার যে জয়ের সম্ভাবনা, সেই জয়ের সম্ভাবনাকে কিন্তু বহুগুণ বাড়িয়ে তোলে। এগুলি হলো মূলত যে পজিটিভ দিক, সেই পজিটিভ দিকগুলি। এরপর চলো যে ওনার যে জয়ের পেছনে, সেই ওনার যে জয়ের পেছনে যে মূলত যে কারণগুলি প্রধান বাধা বা প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে তার দিকে তার দিকে যদি তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায়, তো প্রথমে বলি যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তোমরা দেখেছো যেখানে কিন্তু আদিবাসী নেগাচারী কুর্মী সমাজ বলে যে সংগঠন রয়েছে, সেই সংগঠন এবং হিতমিতান সমর্থিত কিন্তু এখানে আরেকজন প্রার্থী দেওয়া হয়েছে, উনি হচ্ছেন বরুণ মাহাতো। বরুণ মাহাতো যদিও উনি যিনি মাহাতো হলো উনি কিন্তু কুর্মী নন, উনি হচ্ছেন বেদিয়া জাতি থেকে। তো তোমাদেরকে বলে রাখি, কোথাও না কোথাও এই আদিবাসী নেগাচারী কুর্মী সমাজের সংগঠন রয়েছে, সেই সংগঠনেরও কিন্তু প্রভাব কিন্তু ঝাড়গ্রাম জেলাতে কম বেশি আমরা দেখতে পাই। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে কোথাও না কোথাও এই সংগঠনের একটি মোটা অংশের প্রভাব থাকায় বলা যেতে পারে যে এই সংগঠনের যে বিশেষ করে কুর্মী সমাজের যারা রয়েছেন, কুর্মী সমাজের ভোট কিন্তু এই বরুণ মাহাতোর দিকেও যেতে পারে। তো কোথাও না কোথাও কুর্মীদের যে ভোট, সেই ভোটে কিন্তু ভাগ হওয়ার সম্ভাবনা এই লোকসভা কেন্দ্রে রয়েছে। কারণ পুরুলিয়া লোকসভা কেন্দ্রে আমরা এই ঘটনাটি দেখিনি, কিন্তু ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যেহেতু কুর্মী সমাজ সমর্থিত দুইজন প্রার্থী রয়েছেন, তাই কিন্তু ভোট ভাগ হওয়ার যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু বহুগুণ বাড়িয়ে বহুগুণ কিন্তু এই সূর্য সিং বেসরার জয়ের সম্ভাবনা, জয়ের পেছনে যে জয়ের যে সম্ভাবনার পেছনে যে প্রধান বাধা, সেই বাধা হিসাবে বলা চলে দাঁড়িয়েছে। কারণ একটা বহুল অংশে যে কুর্মী ভোট, সেই কুর্মী ভোট কিন্তু এই বরুণ মাহাতোর দখলে যেতে পারে। এরপর চলে আসি দ্বিতীয় সবচেয়ে বড়, যে তোমরা দেখেছো এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র কিন্তু দু হাজার একুশ সালে এখানে যে সাতটি বিধানসভা ছিল, সেই সাতটি বিধানসভাতে কিন্তু এখানে যে জোড়া ফুল, সেই জোড়া ফুল অর্থাৎ টিএমসি তৃণমূল কংগ্রেস কিন্তু এই প্রতিটি বিধানসভা থেকেই, অর্থাৎ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা রয়েছে, সেই সাতটি বিধানসভা কেন্দ্রে কিন্তু জোড়া ফুল জয়লাভ করে। কোথাও না কোথাও এটি একটি তৃণমূলের যে মজবুত ঘাঁটি, সেই মজবুত ঘাঁটি বলা যেতে পারে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। তাই এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যে একটা মোটা ভোট, কুর্মী ভোট বা আদিবাসী ভোট, যে এখানকার জোড়া ফুল অর্থাৎ তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই চাইবে ওনাদের দখলে রাখতে, তো কোথাও না কোথাও এটিও কিন্তু ওনার জয়ের পথে একটি প্রধান বাধা হিসাবে দাঁড়িয়েছে। তৃতীয় নাম্বার বলা যেতে পারে যে এখানে যে একটা বিজেপি ভোটের একটি বড় অংশ রয়েছে, তোমরা হয়তো সকলে দেখেছো। বলা যেতে পারে যে বিগত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে একটি মোটা ভোট কিন্তু বলা যেতে পারে যে বিজেপির কর্মীদের যে একটি মোটা ভোট, সেটা কিন্তু বিজেপির দখলে গিয়েছিল। অর্থাৎ এই বিজেপির মতো যে একটি রাষ্ট্রীয়বাদী দল, বিজেপির মতো যেভাবে বিজেপির ঘাঁটি বিগত কয়েক বছরে আমরা দেখেছি ঝাড়গ্রামের বুকে যেভাবে মজবুত ঘাঁটি রয়েছে, সেই মজবুত ঘাঁটিতে কিন্তু অত সহজে যে জয়লাভ, সেই জয়লাভ করাটা কিন্তু আদৌ সম্ভব হবে না। কুর্মী সমাজ সমর্থিত নির্দল প্রার্থী, কুর্মী সমাজ সমর্থিত প্রার্থী রয়েছেন যিনি সূর্য সিং বেসরা, ওনার কাছে কিন্তু এই লোকসভা কেন্দ্রে যে জয়, সেই জয় কিন্তু অতটা সহজ হবে না। আরেকটি বলা আরেকটি কারণ বলা যেতে পারে যে উনি এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের কিন্তু বাসিন্দা নন, উনি ঝাড়খণ্ডের বাসিন্দা। কোথাও না কোথাও একটি যে বাহি একটা যে বহিরাগত ইস্যু, সেই বহিরাগত ইস্যু কিন্তু রয়েছে, যেটিও কিন্তু বলা যেতে পারে ওনার যে জয়ের সম্ভাবনা, সেই জয়ের সম্ভাবনার পথে কিন্তু প্রধান বাধা হিসাবে দাঁড়িয়েছে। তারপর এছাড়াও তোমরা দেখেছো যে বিগত কয়েক দিন আগে যখন ওনাকে প্রার্থী করা হয়েছিল তখন কিন্তু উনি সরাসরি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি কিন্তু যে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী অর্থাৎ তৃণমূলকে সরাসরি যে সমর্থন, সেই সমর্থন করার কথা বলেছিলেন। ওনার এই কথারও কিন্তু ইফেক্ট বা প্রভাব আমরা কিন্তু এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের ফলাফলে কিন্তু দেখতে পা দেখতে পাবো। তো এই হচ্ছে বন্ধুগণ। এছাড়াও তোমাদেরকে বলে রাখি যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র তোমরা দেখেছো যে দু হাজার তেইশে একটি যে বড় পজিটিভ পয়েন্ট ছিল, দু হাজার তেইশে কিন্তু এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যে পঞ্চায়েত ইলেকশন হয় সেখানেও কিন্তু ঝাড়গ্রামে যে নির্দল প্রার্থী, সেই নির্দল প্রার্থী দেওয়া হয় এবং বেশ কিছু বিধানসভায়, বিশেষ করে যে গোপীবল্লভপুর, সেই গোপীবল্লভপুরে যদি দেখতে পাওয়া যায় তাহলে সেখানে কিন্তু বলা যেতে পারে একটা বিরাট অংশ কুর্মীদের যে ভোট, সেই কুর্মীদের ভোট কিন্তু নির্দলের দিকে গিয়েছিল। এছাড়াও ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রায় বলা চলে একশো উনচল্লিশটির মতো সিট, একশো উনচল্লিশ গ্রাম পঞ্চায়েতে একশো উনপঞ্চাশ উনচল্লিশটার মতো যে সিট, সেই একশো উনচল্লিশটা সিট কিন্তু সরাসরি নির্দল প্রার্থী জয়লাভ করে। এখানে যে সেকেন্ড নাম্বারে তৃণমূল কংগ্রেসের পর সেকেন্ড নাম্বারে সবচেয়ে বেশি সংখ্যক যে গ্রাম পঞ্চায়েত আসন ধরে রাখতে ধরে রাখতে পেরেছিল তা ছিল কিন্তু নির্দল প্রার্থীরা। তৃতীয় নাম্বারে হয়ে গিয়েছিল বিজেপি। কোথাও না কোথাও এরও যে একটা ইফেক্ট বা এরও যে একটা প্রভাব বর্তমানে কিন্তু আমরা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে দেখতে পাবো। তো তার জন্য কিন্তু আগামী যে চার তারিখ, সেই চার তারিখ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখা যাক বন্ধুগণ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের ফলাফল কি হয়। তোমাদের কি মনে হয় যে এইবার ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী সূর্য সিং বেসরা উনি কত পরিমাণে বা ক লক্ষ বা কয়েক হাজার ভোট পেতে পারে, তোমাদের কি মনে হয়? তো অবশ্যই তোমরা কিন্তু নিচে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তোমাদের কি মতামত সেই মতামতটাও কিন্তু তোমরা কমেন্টে জানাও। তো সকলকে আরেকবার জোহার। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।